এইটা হচ্ছে ধানের ঝাড়, একটা ঝাড়ে এই ধান। তো
ধানটা কাঁচা থেকে যত পেকে পেকে আসে ঢাকের ফুলের মতো এবং ঘোড়ার মুখের মতো বেঁকে যায় ওয়েট হয়ে গেলে।
ধানটা প্রথমে লম্বা হয়ে ফুলিয়ে যায়, ওপর দিয়ে ওঠে, তারপর আস্তে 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 নেমে যায়। এটাকে বলে ঘোড়ামুখো। ঘোড়ামুখো মানে ধানের যে দানাটা পুষ্টল হয়ে গেলে ওয়েট হয়, ওয়েট হয়ে গেলে সেটা কিন্তু এইভাবে ঘোড়ার ঠিক মাথার মতো কিন্তু যে মুখটা ঘোড়ার নামও দিয়ে বিকে যায়,
ঘোড়ার ঠিক মুখের ডিজাইনের মতোই।
ধানগুলো কিন্তু সেইভাবেই শেপ নিয়ে নেয়। এটাকে ঘোড়ামুখো বলে। আস্তে আস্তে ধান পেকে পেকে আসে।
আমরা মাঝ মাঠে দাঁড়িয়ে খোর্দাকে হাত পা ধুয়ে নিল। সন্ধে লাগতে লাগতে বাড়ি পৌঁছাতে হবে, নাহলে বিষধর সাপ বেরিয়ে যাবে। আর দু চার দিনের মধ্যেই খোর্দাকা বাবলু এরা ধান কাটা কাজে ব্যস্ত হয়ে পড়বে।
এই দেখুন আমাদের গ্রাম, সাজানো গোছানো, গাছপালা ঘেরা, ছোটো বড় পাকা কাঁচা মাটি, টিনের চাল খড়ের চাল, এইভাবে কিন্তু আমাদের গ্রাম সাজানো গোছানো গ্রাম আমাদের গোল করে। আর চতুর্দিকে আমাদের সবজি ক্ষেত, ধান ক্ষেত।
সারা মাঠ জুড়ে গ্রাম বাংলায় ধান আর ধান, সোনালি ধানে কিন্তু অপরূপ সাজে সুসজ্জিত। খোর্দা কাকা এখনও দেখে নিচ্ছে কোথাও রোগ পোকামাকড় লাগছে কিনা, ধানের ক্ষয়ক্ষতি হচ্ছে কিনা। কিছুদিনের মধ্যেই বাবলু খোর্দা কাকারা ধান কাটার কাজে পুরোদমে ব্যস্ত হয়ে পড়বে। আর দেখুন অপরূপ গ্রাম বাংলা, মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি, চাঁদ ওঠেনি সূর্য ডুবু ডুবু অবস্থা। এ যেন কবির কল্পনায় একা এক কাল্পনিক অপরূপ চিত্র।
তো বন্ধুরা, একজন ছিলাম, কাকাকে নিয়ে এসেছিলাম মাঠে, আর একজন ভাই আমাদের সঙ্গে যুক্ত হলো, আমরা তিনজন হলাম। পুরো দেখুন জামাটা পুরো ভিজে গেছি, একদম প্রচণ্ড গরম আর গ্রীষ্মের দাবদাহ, কি বলবো, পড়ন্ত বিকালে একদম ঘুম শুনি, প্রচণ্ড গরম, একটু হাওয়া নেই বাতাস নেই। বাড়ির পথে রওনা দিচ্ছি, আর লেট করা যাবে না, একদম পুরো ভেপে যাচ্ছি, হাঁসফাঁস করছে, একদম নিঃশ্বাস পাচ্ছি না, মনে হচ্ছে দম আটকানো। চাষিদের সত্যি খুবই কষ্ট। দেখছেন একটু হাঁটাহাঁটি করলাম, তারপর খাটাখাটনি করলে কি অবস্থা হয়, তাহলে একদম পুরো ভেজে গেছে। দেখুন পুরো জামাটা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, সাংঘাতিক, একদম পুরো পুরো ভিজে গেছি, তা বুঝতেই পারছি না, জামাটা চেটিয়ে গায়ে বসে গেছে একদম।
তো আর কোনো কথা নয়, বাড়ি ফেরা যাক।